মোথাবাড়ি বিধানসভা এলাকায় কংগ্রেসে ফের বড়সড় ভাঙন। কালিয়াচক দুই নং ব্লকে প্রায় একশো জন যুব কংগ্রেস কর্মী কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে চর্চা শুরু হয়েছে। কালিয়াচক দুই নং ব্লকের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রতিমন্ত্রী তথা বাহান্ন নম্বর মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিনের হাত ধরে উত্তর পঞ্চানন্দপুর এক নং অঞ্চলের হাজারিটোলা বুথের আলাদিটোলা গ্রামের প্রায় শতাধিক যুব কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগদান দেন। এদিন নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান বিধায়ক সাবিনা ইয়াসমিন। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার উন্নয়ন, কর্মসংস্থান ও রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পে আস্থা রেখেই কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন ওই যুবকর্মীরা। তাদের দাবি, তৃণমূল কংগ্রেসই বর্তমানে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে এবং সেই উন্নয়নের ধারায় শরিক হতেই তাদের এই যোগদান। এই যোগদানের ফলে মোথাবাড়ি বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি আরও মজবুত হলো বলেই রাজনৈতিক মহলের অভিমত।
দিন আমরা কংগ্রেস পার্টি করলাম, তো সেখানে গত পঞ্চায়েতেও আমরা কংগ্রেস করেছি। কংগ্রেস করাতে আমরা যতগুলো ইয়ং ছেলে আছে, যতগুলো আমরা এসছি আজকে পঞ্চাশ সত্তর থেকে আশি জন, তাতে আমরা কোনো উন্নয়ন করতে পারিনি বা কোনো কারোর হেল্প করতে পারিনি, কোনো কিছু করতে পারিনি, কোনো সহজ সহযোগিতা করতে পারিনি আমরা। তার কারণে আজকে আমরা কংগ্রেস দল ছেড়ে আমরা টিএমসিতে যোগ দিলাম সামনাদির হাত ধরে। তাতে আমরা অনেক খুশি যে আমরা আশা করছি যে আমরা লোকের সহযোগিতা বা অনেক হেল্প করতে পারবো এই পার্টির মাধ্যম দিয়ে। তাই আমাদের সকলকে একসাথে হওয়া বা যোগদান দেওয়া।
কোথায় বাড়ি আপনার?
পঞ্চানন্দপুর ওয়ান, পঞ্চানন্দপুর ওয়ান,
কি নাম আপনার?
শাহজুল শেখ।
বাকি যারা যোগদান করলো তারা কোন দল করতো?
তারা সবাই কংগ্রেস করতো, আমরা সবাই একসাথে মিলেমিশে কংগ্রেস করতাম।
বিশেষ করে মোথাবাড়ি বিধানসভার জন্য খুব খুশির খবর যে গত পঞ্চায়েতে সব থেকে খারাপ ফল করেছিলাম আমরা। আমার মোথাবাড়ি বিধানসভার যে এক নম্বর বুথ উত্তর পঞ্চানন্দপুর ওয়ান জিপির আহ্লাদি টোলা, সেই বুথে সব থেকে খারাপ ফল করেছিলাম। এমনকি ধরতে গেলে আমরা তৃণমূল কংগ্রেস ভোটই পেয়েছিলাম না, যৎসামান্য প্রায় দুশোর মতো ভোট পেয়েছিলাম। ওরা মনে হয় সম্ভবত আটশোর মতো কংগ্রেস পেয়েছিল, প্রায় ছশো ভোটে মার্জিন ছিল। এবং আজকে দেখছেন যে প্রায় এখানে একশো ইয়াং ছেলে ওই বুথ থেকে, এদের নেতৃত্বে আমরা তাদের কাছে পরাজিত হয়েছিলাম, আমাদের দল পরাজিত হয়েছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু আজকে তারা দিদি মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য এবং বিভিন্ন রকমের বিজেপির যে অত্যাচার, সেই অত্যাচারে মুক্তোর জবাব দেওয়ার জন্য আজকে সবাই মিলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা সকলকে তৃণমূল কংগ্রেসে স্বাগত জানাচ্ছি এবং আমি মনে করি যে ইয়াং ব্যাটালিয়ান, প্রত্যেকের বয়স কিন্তু সব যুবক, প্রত্যেকে যুবক, এবং আমার মনে হচ্ছে যে আজ থেকেই মোথাবাড়ি বিধানসভার যে ইয়াং জেনারেশন তৃণমূল কংগ্রেসের পাশে আছে, মমতা ব্যানার্জির পাশে আছে, সেই বার্তাটা দেওয়ার জন্য যথেষ্ট। ধন্যবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, কালিয়াচক টু ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মোথাবাড়ি বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, উত্তর পঞ্চানন্দপুর ওয়ান তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।